রূপচর্চা করতে অনেকে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং নানা রকম টিপস ফলো করেন, কিন্তু এগুলির সবকটি সবার স্বাস্থ্যের জন্য উপকারী নাও হতে পারে। প্রয়োজন সঠিক চিকিৎসা। এর জন্যই ক্রমশ জনপ্রিয় হচ্ছে এস্থেটিক চিকিৎসা, যা প্রসাধনী চিকিৎসা নামেও পরিচিত। এটি একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি যা মুখ এবং শরীরের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি এবং উন্নত করার লক্ষ্যে কাজ করে, যার জন্য কোনো সার্জারিরও প্রয়োজন পড়ে না। নিজেকে সুন্দর রাখতে প্রথাগত রূপচর্চার পাশাপাশি এস্থেটিক চিকিৎসার উপর জোর দিচ্ছেন বর্তমান সমাজ। ত্বক, চুল ও শরীরের বিভিন্ন খুঁত ঢাকতে এই চিকিৎসার উপর জোর দিচ্ছেন রূপ বিশেষজ্ঞরা। শুষ্কতা, অকালে বুড়িয়ে যাওয়া, নিষ্পাপ ত্বকে নবজীবনের হিল্লোল তুলে দিতে পারে এই এস্থেটিক চিকিৎসা। কলকাতায় স্বল্প খরচে অত্যাধুনিক এই চিকিৎসা একই ছাদের তলায় নিয়ে এসেছে নিউজেনিক্স এস্থেটিক ইন্টারন্যাশনাল। কালীঘাটে আশুতোষ নার্সিংহোমের উল্টো দিকে পথ চলা শুরু হয়েছে এই চিকিৎসা কেন্দ্রের। Anti aging, skin brightening, body peeling, anti hair লসের মতো সমস্ত ধরনের পরিষেবা পাওয়া যাবে একই ছাদের তলায়। সঙ্গে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক। এখানে কেউ নিজের চিকিৎসা করাতে এলে তার যতটুকু দরকার ততটুকুই চিকিৎসা করা হয়। সংস্থার ডিরেক্টর মৈত্রী মুখার্জি ও পিঙ্কি বসু জানান, যারা এখানে আসবেন তারা হতাশ হবেন না। আর দুর্গাপুজো উপলক্ষে দেওয়া হচ্ছে বিশেষ ছাড়।
আমি বেসিক্যালি অ্যাস্থেটিক সেগমেন্টে আছি দীর্ঘ 21 বছরের কাছাকাছি এবং বহু ক্লিনিক এবং বহু ডক্টরস আমি দেখেছি মানে ইয়ে হতে। অ্যান্ড আমি নিজেও খুব মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি। ম্যাক্সিমাম আপনার যে সমস্ত অ্যাস্থেটিক্সে ওয়ার্ল্ড ওয়াইড জায়েন্ট যারা আছে, সে সমস্ত কোম্পানিতে আমি ওয়ার্ক করেছি এবং I am directly trained from there. এবং আমি তারপরেই এটা করতে করতে আমার মানে মনে ইয়েটা জাগে যে অ্যাটলিস্ট কলকাতায় একটা এমন ক্লিনিক হোক যেখানে অ্যাটলিস্ট কস্ট এফেক্টিভ ব্যাপারটা থাকবে এবং অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো পাওয়া যাবে। আমাদের এখানে বেসিক্যালি মেনলি অ্যান্টি এজিং ট্রিটমেন্টটা খুব ভালো করা হয়। এর সঙ্গে আপনার ফ্যাট রিডাকশন, এর সঙ্গে আপনার হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট অ্যাভেলেবল আছে, সঙ্গে আপনার লেজার হেয়ার রিমুভাল যেটা এখন খুব চলছে আর কি, সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো হোপ এই জিনিসগুলো এখানকার মানুষদের জন্য হেল্পফুল হবে।
সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং যারা যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য কি কোনো বিশেষ আকর্ষণ রয়েছে, ছাড় আছে?
অবশ্যই অবশ্যই অফার থাকবে, হ্যাঁ, এবং টাইম টু টাইম আপনারা পেয়ে যাবেন সেগুলো। হ্যাঁ।
তো আমাদের এই অ্যাস্থেটিক ক্লিনিকে যে কোনো প্রকারের অ্যাস্থেটিক ট্রিটমেন্টের আপনারা সব সার্ভিস পেয়ে যাবেন। আর বলতে পারেন যে কেন নিউজেনেক্স? নিউজেনেক্স হচ্ছে এমন একটা জায়গা যেখানে অ্যাস্থেটিক ক্লিনিকটা শুধু আমরা ট্রিটমেন্টটা দিচ্ছি সবাইকে, সব ট্রিটমেন্ট না, যার যতটুকুনি দরকার আমরা সেই সার্ভিসটাই তাদেরকে প্রোভাইড করছি। এবং নিউজেনেক্সের সব থেকে বড় ব্যাপার একটা অ্যাস্থেটিক ট্রিটমেন্টের পর আফটার সাপোর্ট, কারণ অনেকেই অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নেওয়ার পর একটুখানি কনফিউজড হয়ে যায় যে আমাদের আফটার ট্রিটমেন্ট কি করা উচিত, কি করা উচিত না। তো আমাদের মোটামুটি আফটার ট্রিটমেন্ট আপনারা যখনই যেভাবে যেই এনকোয়ারি আপনারা চান সেটা আপনারা পেয়ে যাবেন। এমন কোনো ব্যাপার নেই যে আপনাদের ক্লিনিকেই আসতে হবে, ক্লিনিকে এসেই আপনাদেরকে একটা নমিনাল ইনফরমেশন নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা 100% সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন। আর আমাদের সাথে বহু কাস্টমার জড়িয়ে আছে যাদের অনেক ফিডব্যাকও আপনারা পেতে পারেন, কারণ আমরা একদম জেনুইন কাজ করি। আর কাজের সাথে সাথে আমরা যেটা ফ্রেন্ডলিনেস আমাদের মধ্যে যেটা আছে সেটাও আপনাদের একটা বলতে পারেন এক্সট্রা পার্কস।
যারা যোগাযোগ করতে চান তারা কিভাবে আপনাদের কাছে পৌঁছতে পারবেন?
হ্যাঁ, তারা পৌঁছাতে পারবেন। আমাদের ক্লিনিকটা হচ্ছে একদম কালীঘাট স্কাইওয়ে, তার সামনেই আসে আশুতোষ নার্সিং হোম, তার ঠিক অপোজিটেই আমাদের ক্লিনিক। আর তাছাড়া আমাদের ডিটেলস আপনাদের এখানে পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করুন, ফোন করুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন। পুজো চলে এসছে, প্রচুর ট্রিটমেন্ট আমাদের কাছে এসছে, যেখানে অবশ্যই পুজো স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই, এবং তার সাথে সাথে যেটা হচ্ছে আপনারা প্রত্যেকটার সাথে ফ্রি একটা আলাদা কনসালটেশন পেয়ে যাবেন।
ডিসকাউন্ট থাকছে পুজোর জন্য?
কনসালটেশনটা কি শুধু আপনার ট্রিটমেন্টের জন্য না, আপনার সব কিছু ওভারঅল ডায়েট থেকে শুরু করে সব কিছু, আমাদের এক্সট্রা ফ্যাট বলুন, আমাদের বাফেলো নেক বলুন, অনেক প্রবলেম আমাদের আছে যেটা আমাদের নর্মাল ক্লিনিক্যাল প্রোডাক্ট দিয়ে আমরা যেতে পারে না, যেটা আমরা এখানে প্রোভাইড করছি।
নমস্কার, আমি অঙ্কুশ্রী। আজকে আমি এসেছি নিউ জেনিক্সে। তো আসলে আমরা যারা এভরিডে শুটিংয়ে ব্যস্ত থাকি, মেকআপ করি, যারা হেভি লাইটের মধ্যে থাকি, তাদের কিন্তু স্কিনের একটা প্রপার ট্রিটমেন্ট খুবই প্রয়োজন। আগেকার দিনে হলে আমরা ভাবতাম একটা পার্লারে গিয়ে ফেসিয়াল করিয়ে নেবো, কিন্তু এখনকার দিনে সেটা আর হয় না। এখন চাই এটা প্রপার ট্রিটমেন্ট, তো সেটা আমার স্কিন হোক বা সেটা আমার হেয়ার হোক। তো আমি সত্যি মানে সার্চ করছিলাম একটা ভালো প্লেসের, কারণ প্লেস তো এরকম অ্যাস্থেটিক ক্লিনিক কলকাতা শহরে প্রচুর আছে। তো ওয়াই আমি নিউ জেনিক্সে এসেছি, সেটাই হচ্ছে মেন রিজন। তার কারণ হচ্ছে ট্রাস্ট। আর এই ট্রাস্টটা আমাকে দিয়েছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড তনুজা, যে এখানে এখন বিজনেস মার্কেটিং হেড দেখছে। তো আমি ওকে বলেছিলাম যে আমার স্কিনের খুব খারাপ অবস্থা, অ্যাকনে প্রোন হয়ে গেছে, ডিহাইড্রেটেড হয়ে গেছে, তুই কিছু ভালো সাজেস্ট কর। তো আমাকে সাজেস্ট করেছে, আমি আজকে এখানে এসেছি। আমার সব মানে কথাবার্তাও হয়ে গেছে, কনসালটেন্সি হয়ে গেছে যে আমি কি কি ট্রিটমেন্ট নেব। আর একটা কথা আমি শেয়ার করতে চাই, মোটামুটি সব ক্লিনিকেই গেলে ওরা একটা লম্বা লিস্ট ধরিয়ে দেয় যে আপনাকে এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি সবসময় কিন্তু একসাথে এতগুলো ট্রিটমেন্ট নেওয়া হয়ে ওঠে না। কিন্তু এখানে আমার এসে এই জন্য ভালো লাগলো যে ওরা আমাকে সেইটাই রেকমেন্ড করেছে যেটা আমার এই মুহূর্তে প্রয়োজন। So I'm very much excited নিজের স্কিনকে আবার ফেরত পাওয়ার জন্য। এই মুহূর্তে আমার সব প্রসিডিওর চলছে, সো দেখা যাক যে আফটার that আমাকে কেমন লাগে।
नहीं, हाँ, मैं बोलना चाहता हूँ, मैं I have done my transplant in Delhi. Recently I shifted here in Kolkata. तो मुझे पता चला डॉक्टर स्वाति के थ्रू कि इधर वो GFC treatment के लिए अब कर रहे हैं, तो this is my fourth session and I am really satisfied with the service they provide.
আমাদের এই নিউজেনিক্স প্রতিষ্ঠানটা আমি জানি না সবার কাছে কতটা পৌঁছেছে, কিন্তু আমি এটা জানি যে যারা যারা আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছেন তাদের মানে প্রচণ্ড ভালো ফিডব্যাক। তো আপনারা, আমি এটাই বলতে চাই যে সামনে পুজো, আপনারা একবার আসুন। কেন আর একটা কথা আমি শুধু বলছি আসুন, সেটা একটা ব্যাপার যে কেন বলছি, এখানে আমাদের ওরকম কোনো ব্যাপার নেই যে আপনি এলেন আপনাকে একটা লম্বা লিস্ট ধরে দেওয়া হলো, লাইক বোটক্স করুন, ফিলার করুন, এই করুন, কিন্তু আমাদের এখানে কাস্টমাইজ ট্রিটমেন্ট হয়, যেটা হচ্ছে মেন আমাদের অ্যাট্রাকশান, যে আপনার যেটা দরকার আপনি সেইটুকুই করবেন, দরকার হলে আপনি পরে আবার করবেন, ডে বাই ডে আপনার ডেভেলপমেন্ট ডিফারেন্স আপনি বুঝতে পারবেন। তো আমাদের এইখানের মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে এই একটা প্যাকেজ তৈরি করে এটাকে অ্যাফোর্ডেবল করতে পারি আর প্রত্যেকটা মানে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এটাই আমাদের মেন নিউজেনিক্সের, এখন আমরা এই মোটো ধরে কাজ করছি। সবারই ইচ্ছে করে যে পুজোতে একটু সাজবো, কিন্তু এই লম্বা লিস্ট দেখে সবাই বলে না দরকার নেই, কিন্তু আমি চাই সবাই ঘরে ঘরে জিনিসটা পৌঁছাক, সবাই এটা করতে পারুক।
Bureau report, Channel 10।